গুড মর্নিং বন্ধুরা, Bongodisha Sree-তে তোমাদের অনেক অনেক স্বাগত। বুধবারের একটা সুন্দর vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকালবেলা উঠেই ইনডোর প্ল্যান্টগুলোতে অল্প অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। তবে আজকে সকাল থেকেই আকাশটা খুবই মেঘলা, দেখো দিনের বেলাও ঘরের মধ্যে আলো জ্বেলে কাজ করতে হচ্ছে। আর কি সুন্দর মানি প্ল্যান্টগুলো আমার গ্রো করছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এখন এতটাই যত্ন নিচ্ছি আমি গাছগুলোর। প্রথম প্রথম আনার পর না বুঝতে পারতাম না যে কিভাবে ঠিকঠাকভাবে যত্ন নিলে গাছগুলো অনেক দিন বাঁচবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সেই জিনিসগুলোর জন্য আমি এখন অনেকটাই রিসার্চ করে YouTube দেখে এই দেখে তো অনেক কিছু দেখে শিখেছি। আর এখন দেখো আমার বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, একদম সুন্দর করে আমি ঘর পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের চার্লি তাকিয়ে রয়েছে। আর আমি আগের দিন কুলের আচার বানিয়েছিলাম। কুলের আচারের recipe টা কিন্তু আমার Bongodisha cooking vlog-এ তোমরা দেখতে পাবে। আর সত্যি এতটাই মারাত্মক টেস্ট হয়েছে, আমি নিজে বানিয়েছি বলে বলছি না, যে খাবে সে বুঝতে পারবে। আমি তো অলরেডি আমার বরকে দেবো বলেইছি যে ও নিয়ে যাবে, ওখানে গিয়ে এই আচারটা খাবে। দারুণ টেস্ট হয়েছে এক কথায়। তোমাদের যদি এটা দেখতে হয় আচারের recipe টা, প্লিজ তোমরা দেখে নিও Bongodisha cooking vlog-এ। আর এদিকে দেখো বোতলগুলো মা পরিষ্কার করে নিচ্ছে, ব্রাশ দিয়ে সার্ফ দিয়ে ভালো করে বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছে। কেননা মা না একটু 2-3 মাস অন্তর অন্তরই বোতলগুলোকে ভালো করে সার্ফ জলে পরিষ্কার করে, উষ্ণ গরম জলে, আর ছিপিগুলোকে পরিষ্কার করে নেয় ভালো করে। এতে কি বোতলগুলো আবার সুন্দর চকচকে হয়ে যায় আর ভেতরে কোনো স্মেলও হয় না, খুব সুন্দর হয়ে যায় বোতলগুলো। তো মা এই কাজটা সকাল সকালই করে নিচ্ছে, কেননা এরপর আবার কাজের চাপ বেড়ে যাবে। তো আপাতত দেখো এই যে বোতলগুলো সুন্দর করে এক এক করে ধুয়ে ধুয়ে রাখছে।
চার্লি
কোথা দিয়ে ঠিক বার করতে হবে তুলে নিচ্ছে দেখ।
সব জানে। নারকল ছাড়াচ্ছ, ডাব ছাড়াচ্ছ তুমি? সকাল সকাল বসে গেছে ডাব ছাড়াতে। ফুটবল প্লেয়ার তুমি, নাও ফুটবল প্লেয়ার তো চার্লি, চার্লি ফুটবল প্লেয়ার। চার্লির দাড়িতে একটা ছোবড়া ঝুলছে, দাড়িতে ঝুলছে। ও নিয়ে বলের মতন ধরে বসে গেছে, এত বড় বল পেয়েছে। কুটুর কুটুর করে খুঁজছে।
তো বার করে ফেলেছে।
ওরে সর্বনাশ, দারুণ জানিস চার্লি, তোকে দিয়ে নারকোল ছাড়ানো হবে।
একটা দিলেই হয়ে।
পেলেই হয়েছে। এবার ওটাকে চিবাবে বসে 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 বসে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা শুরু করলাম একদম আজকে সকালবেলায় গাছে জল দিতে উঠিনি, আজকে সারা দিনটাই মেঘলা। টিফিনটা খেয়ে আমি ওপরে যাব গাছগুলোতে জল দিতে, আর ইনডোর প্ল্যান্ট গুলোতে জল টল দিলাম, ঘরটা গুছিয়ে নিয়েছি। সৌমেন এসেছিল, ওপরে চলে গেছে। আর এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি চাউমিন। তো চাউমিন বানিয়ে নিচ্ছি। এবার চার্লিকেও খাওয়ানো হয়ে গেছে স্যারেলাক। তো এরপর আমাদের রান্না বান্না চলবে, পুজো টুজো সমস্ত যা যা ঘরের কাজকর্ম সব করতে থাকবো আস্তে আস্তে। আর তোমরাও দেখতে থাকো আজকে সারাদিনটা কি কি করছি না করছি। আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আজকে অ্যাকচুয়ালি ভাবছি মাথাটা ঘষবো, কারণ অনেক দিন হয়ে গেছে মাথাটা ঘষা হচ্ছে না। আর এখন গরম গরম পড়ছে তো একটু কাজ করলে ঘাম হচ্ছে, আবার পাখা বেশিক্ষণ নেওয়া যাচ্ছে না, ঠান্ডাও লাগছে। আবার আজকে যেমন সারা দিনটাই মেঘলা, তো এইরকম করেই দিনগুলো কাটছে, এতে শরীর খারাপও বেশি হয়। আজকের জন্য ভাবছি মাথাটা ঘষে নেবো, তাড়াতাড়ি মাথা ঘামে আঠা হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, ব্রেকফাস্ট করার সময় আবার আসছি। বন্ধুরা চাউমিন নিয়ে চলে এলাম।
আজকে ব্রোকলি দিয়েছি চাউমিনে, ব্রোকলিটা আমার খুব ভালো লাগে। এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে আকাশে রোদের কোনো সিন নেই, পুরো মেঘলা। তো উপরে উঠে গাছগুলোতে হালকা করেই একটু একটু জল দিয়ে দেবো, যেহেতু রোদ নেই বেশি জল দিতে লাগবে না। দিয়ে মাকে সবজিগুলো দিয়ে দেবো, মা কেটে নেবে আজকে যা যা রান্না হবে। তারপর আস্তে ধীরে কাজকর্ম হবে।
কি ময়লার গাড়ি আসবে না?
এরকম ময়লার গাড়িটাকে কিন্তু কালকেও এখানে ঢুকতে দেখা গেছিল, আজকে এলে ফেলে দিতাম। কাল আবার বৃহস্পতিবার, একদিকে পুজো, আবার ময়লা ফেলার জন্য বসে থাকতে হয়। চলো তাহলে খেয়ে নি, তারপর কাজকর্ম আবার শুরু করবো।
বন্ধুরা রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। পুঁই শাকের চচ্চড়ি করে নিলাম, একটা নিরামিষ তরকারি, বেশ সুন্দর করে। শিমের দানা ছিল, আলাদা করেই কিনতে পাওয়া যায়, তোমাদের তো দেখিয়েছিলাম শিমের দানা, তো কিনেছিলাম যে ওই চচ্চড়ির সাথে দিয়েছি। আরেকদিন ইচ্ছা আছে শিমের দানা দিয়ে মাছের তরকারি করার, তো ওটাও দারুণ লাগে, টেস্টি লাগে। তো শিমের দানা বাটাও খায়। আর এখন করছি হচ্ছে ভেটকি মাছের ঝোল। তো ভেটকি মাছ দুখানা বড় বড় পেটি রয়েছে, মানে পেটি দুখানাই বেরিয়েছিল। তো ওই পেটি দিয়ে আলু বড়ি দিয়ে আর পুঁই ডাঁটা সাথে কয়েকটা অ্যাড করে নিয়েছি, পুঁই ডাঁটা দিয়ে একটা গামাখা ঝোল করব। তো আজকের মতন এখানেই রান্না ইতি হবে। ওমা, নিম বেগুন করা হলো না তো? নিম না না থাক, আজকে আর করবো না। শিম না নিম এখন আবার করতে আর ইচ্ছা করছে না, থাক, আর ভাল লাগছে না এখন কাটাকুটি করতে। নিমটা থাকবে, কচি আছে, তা থাকবে নিমটা। শুক্রবার দিন খাবো, শনিবারে খাওয়া যায় না, না শনিবার খাওয়া যায় না, তো শুক্রবার দিন খেয়ে নেবো নিম বেগুন। তো এই হলো রান্না বান্না হবে। আর মা ওদিকে চান করে নিচ্ছে, চার্লি পাহারা দিচ্ছে মাকে। হ্যাঁ, মা চান করে বেরিয়ে পুজোটা দেবে, আমার ততক্ষণে রান্না বান্না চলতে থাকবে। আর চার্লি চিকেন হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো একদিক দিয়ে। তো চলো করতে থাকি কাজ। এই দিদা তো চান করছে, তুই কি করছিস উকি মেরে দেখে? দেখছো দিদা চান করছে, ওকে উকি মেরে দেখতে হবে। হ্যাঁ, এই তুই কি উকি মেরে দেখছিস? হ্যাঁ, দিদা তো চান করছে, তুমি উকি মেরে কি দেখছো? আবার আমার কাছে এসে কি, ওই দেখো বসে গেল গোল করে ঘুরে। দিদা চান করছে করছে ওনাকে দেখতে হবে।
শ্যামের বাঁশি কে বাজায়, শ্যামের বাঁশি কে বাজায়, শ্যামের বাঁশি কে বাজায়।
চলে।
যা, শ্যাম এখন অন্য জায়গায় দেখছে। এই তো বাঁশি ধরে নিয়েছে মুখে, দেখেছো? সকাল বিকেল দুপুর দাঁত মাজে, এত কিছু খেলনা না, ওর এই ব্রাশ দরকার। দেখো মুখ কানা, দেখো মুখ কানা, দেখো সোজা নিয়ে রেখেছে।
আমরা যেমন ব্রাশ মুখে নিয়ে কথা বলি, ও ওই রকম ব্রাশ মুখে নিয়ে কথা বলবে।
হ্যাঁ, কি ও আসলে তোমার আটঘাট দেখছে তুমি ওপরে যাবে কি না, যেই ওপরে যাবে অমনি ব্রাশ ফেলেই দৌড়াবে।
হুম হুম।
হ্যাঁ, আবার একটু উদ্যোগ দেখা ওরকম যাওয়ার মতন করে। এই দেখো আর চোখে দেখছে। এই দেখো বন্ধুরা, গন্ধরাজ ফুল ফুটেছে আমাদের গাছে, কি সুন্দর আর গন্ধটা। ওমা, নাকটা কাছে আনলে গন্ধ পাওয়া যাচ্ছে।
এটাও গন্ধরাজ, এটাও গন্ধরাজ।
না, ওটা টগর, ওটা থোকা টগর।
দেখবো হলে।
ওটা এক দুবার ফুল দিয়েওছে। ওমা, নাকটা কাছে আনলে ও কি গন্ধ। তুমি একবার নাকটা কাছে আনো। পেয়েছে না গন্ধটা? এ বাবা, কি ভালো লাগছে, গোলাপের মতন ফুটেছে। দেখো সব গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিলাম, যেহেতু আজকে রোদই ওঠেনি একদমই। হ্যাঁ, আর আকাশটা দেখো পুরো মেঘলা, আকাশ পুরো মেঘলা, এই যে। আর এদিকে কোকিল ডাকছে, কিন্তু পুরোই মেঘলা আকাশ। অল্প অল্প করে জল দিয়ে দিলাম। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। সরি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। খাওয়া দাওয়া সেরে নিলাম। আর দুপুরবেলায় দেখো চারপাশ তো এমনিই মেঘলা রয়েছে, আর এদিকে চার্লিও ঘুমাচ্ছে, আর আশপাশটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। তাই একটু আলো জ্বেলেছিলাম, তারপর দেখলাম না আলোতে বেশি ফ্ল্যাশ হচ্ছে। তো দেখো চারপাশটা মনে হচ্ছে যেন অলরেডি সন্ধে হয়ে আসছে, কিন্তু এখন 3টে বাজে। তো যাই হোক, এইভাবে দিনটা তো কেটে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সন্ধেবেলায় চাটা মা করেছে, আর চায়ের সাথে আমি সন্ধেবেলায় সেরকম কিছু খাই না, বিস্কুট ফিস্কুট। আর কটা দিন পর তো গরম পড়েই যাবে, মাকে বলছিলাম যে এরপর তো গরমকাল পড়েই যাবে, তখন আমার চা খাওয়া জীবন থেকে উঠে যাবে। কেননা সত্যি কথা বলতে প্রথম কথা আমি চায়ের অত ভক্ত নই, মানে আমার চা যদি সারাদিনে আমাকে নাও দাও তো আমার কোনো ব্যাপার না, এই মায়ের জন্য আমাকে দুবেলা অন্তত চা করতেই হয়। তো মাকে তাই বলছিলাম যে এরপর তো গরমকাল পড়ে যাবে, তখন আমি আর চাই খাবো না। হয়ে গেল চা। আমি অত গরম চা খেতে পারি না। মা বলছে তুই চা খেলি না শরবত খেলি? আমি একটু উষ্ণ উষ্ণ গরম থাকে খেয়ে নিই, ওই গরম দেওয়ার সাথে সাথে চায়ে চুমুক আমি দিতে পারি না। তো আজকে সন্ধ্যেবেলায় কিছু টিফিনের কোনো ব্যাপার নেই, মা ওই বিস্কুট চা খেয়ে নিয়েছে, আমিও শুধু চা খেয়ে নিলাম। আর রাত্রিবেলার জন্য তো রয়েইছে। আজকে আর রাতের জন্য মাছ কিছু নেই, মাছও নেই ডিমও নেই, দু পিস মাছই করেছিলাম, তোমরা তো দেখলে দুপুরবেলায় খেয়ে নিয়েছি। দুটোই ভেটকি মাছের পেটি রান্না করেছিলাম। আর এই রাতের জন্য ওই চচ্চড়িটা রয়েছে অল্প করে, আর ওই বড়ি আলুর ঝোলটা রয়েছে, ওই দিয়ে রাতে খেয়ে নেবো। রাত্রিবেলা সত্যি কথা বলতে মাছ মাংস খেতে সবসময় ইচ্ছাও করে না, ডিমটা তাও ভালো লাগে, কিন্তু এখন এই ইদানিং মায়ের পেটটা ঠিকঠাক যাচ্ছে না, আসলে সারাদিনে এত কড়া কড়া ওষুধ খায়, প্রায় মানে 12টা মতন মনে হয় ওষুধ খায়। হ্যাঁ, তো এবার সেই অতগুলো ওষুধ সারাদিনে শরীরে যায়, পুরো শরীরকে হিট করে দেয়। এবার তার ফলে না অল্পেই কিছু মানে যদি হালকা ঝোলও খায় তো পেটটা গন্ডগোল করে। হ্যাঁ, তো মানে হজম শক্তিটা আস্তে আস্তে কমে আসে, তো বেশি ওষুধ তো শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু যেটা না খেলে নয়, খেতেই হবে, কিছু করার নেই। তো তার জন্য সাফিসিয়েন্ট জলটা খাওয়ার দরকার। আজকে তো আমি তাও মনে করি করি অনেকবার জল খাইয়েছি। তো এই জন্য রাত্রিবেলায় আমি বললাম যে থাক, ডিম টিম আর সেদ্ধ করতে হবে না, যা আছে ওইটাই খেয়ে নেবো। তো এই হলো ব্যাপার। তো আর কি বলবো তোমাদের, আজকে সন্ধ্যেবেলাতেই ভাবছি এই ব্লগটা শেষ করে দিই, কেননা আর তো সেরকম আমাদের কোনো কাজকর্ম নেই। এবারে একটু ভিডিও এডিট ফেডিট করার রয়েছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট পেলে খুবই ভালো লাগে। আর লাইক করো, আর সাবস্ক্রাইব করে যারা নতুনরা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। হ্যাঁ, তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।